এই বেটা তুমি এখানে ওই মেমোরি পড়বি। সব ভিডিও হয়ে গেছে রে, হাতি বাতি কম্বল সম্বল সব।
ডাউকি শহর, সীমান্তের ওই পার, মেঘালয়। কাকা ওইটাকে কি শহর বলে?
ডাউকি।
ডাউকি না? ডাউকি মেঘালয় না? মেঘালয়।
কয়টা আপনাদের কয়টা নৌকা? একটাই?
হ্যাঁ, আমি খেপ পাইলে আবার চলে যাবো। আমার এখানে মনে করেন কেরোর আছে এক হাজার টাকা
আচ্ছা, বুঝতে পারছি। বুঝতে পারছি, যার যারই ব্যবসা।
আপনি সর্বনিম্ন কত? সর্বনিম্ন সাতশো টাকা,
কম কম পারবেন না।
আমরা রেট দিচ্ছি আটশো টাকা, বুঝছেন?
চলুন হাঁটি আমরা ওই পাশে ওই দিকে যাই, পাহাড় পাথরের দিকে যাই।
হ্যাঁ সাইফুল স্যার, সাইফুল স্যার, আমরা ডাউকি শহরের কাছাকাছি আছি সীমান্তের।
এই আইসো।
আপনি এই এখানে এসে কেমন অনুভব করছেন?
আমার কাছে এই শহর দেখে খুবই ভালো লাগতেছে। এর আগে তো কখনো আসিনি, তো আমার কাছে খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, ধন্যবাদ আপনার মনের ফিলিংস। আচ্ছা, আপনি কি এখানে বেড়াইতে আসছেন? বেড়াইতে আসছেন তাহলে কেন?
না না, আমার ব্যবসা আছে, ওই যে চানাচুর মুড়ি বেশি, ওই যে মুড়ি মুড়ির ব্যবসা।
আচ্ছা, কিসের ব্যবসা করেন আপনি?
আইসেন, জায়গাটা খুব ভালো, দেখে যাবেন স্যার।
আচ্ছা ঠিক আছে, ভালো। আচ্ছা, এই সীমান্তের পর চেন আমি খুলে রাখছি স্যার।
স্যার আপনার চেন খোলা। ও
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, আপনি যাকেই বলছেন সে উনি উনি বিব্রত বোধ করছে,
হ্যাঁ, ওই যে ওই যে হ্যাঁ ওই যে ওই স্যারের বলছি। এই এই স্যার স্যার আপনি ওইটা বলছি।
উনি উনি বিব্রত বোধ করতেছেন।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, ওই ওই সীমান্তের ওই পারের ওইটার নাম কি, কি শহর?
ওইটা মেঘালয়, মেঘালয়।
সবাই তো ডাউকি শহর বলতেছে, এই ঘটনা কি সত্য?
ও তাহলে দাও কি, আমি আসলে যেটা বলবেন ওইটাই, কারণ I am nowhere.
যেটা বলবেন এটাই না? I am nowhere.
আচ্ছা ওই যে দেখছো গাড়ি চলতেছে ওই যে ওদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ডাউকি শহর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছো ওই পাহাড়টা, দেখ দেখ দেখ।
প্লিজ কোনো আমার ফালাই দিয়ে পা। হ্যাঁ
ওইখানে কি যেতে আর পরে
ওইটা কি ওই লোককে?
যাওয়ার সময় পুরোটা দেখবো।
ভাইয়া ভাইয়া আমি ফেসবুক লাইভে আছি, হ্যাঁ একটু কথা জিজ্ঞেস করতাম, শোনো।
না ভাই, এটা আমার বুদ্ধি ভাই, আমি ভাই এটার মধ্যে আমি নাই।
না না শোনো শোনো ভাই, ভাইয়া শোনো, এই শোনো ভাইয়া।
না না ভাই,
আচ্ছা, তোমরা কিভাবে নাও আমাকে বলো না
ভাই একটা কথা বলি, ক্যামেরাটা নামান, ক্যামেরাটা নামান, ক্যামেরাটা নামান।
আগে, না বলো না। আরে ভয় পাওয়ার কিছু নাই।
ভয় পাই নাই তাই।
তোমরা পিস কত করে নাও?
আরেকজন দেখেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ক্যামেরা অন্যদিকে ধরেন। হ্যাঁ, আমি আমি এই কথাটা বলতাম, ঠিক আছে, মানে আমি মানে আমি আমার জিন্দিগি তো আমি একটা ছবি তুলছি না মোবাইলে, পোস্ট করা তো দূরের কথা, বুঝেন না ভাই, এর লেগে আপনার অন্য অন্য কিছু দেখেন।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা,
পিস মনে হয় দিতে পারে দশ টাকা রেখে দেয়, পনেরো টাকা রেখে দেয়, পাঁচ টাকা দিদি এমনি ভালো। সুস্বাদু ঝালমুড়ি। ইটা টাইম।
এটা হচ্ছে ভাসমান hotel.
I, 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 I have a share with him. This is my another business.
Oh yes yes,
Yes, I, I am a shareholder of this business.
no no no, I don't take share holder from you.
Do you want to buy? buy? No, no, I, I am a shareholder.
<laughs>
Do, do you want to buy some cigarette?
No no nothing.
Cigar? There is a cigar also.
Sir আপনার সাথে একটু কথা বলতে পারি স্যার?
কি ব্যাপারে?
স্যার আপনি সেই এখানে কি বেড়াতে আসছেন?
হ্যাঁ, আমি আসছি সেই সুদূর ধামরাই, ঢাকা থেকে।
কোথা থেকে আসছেন স্যার? আচ্ছা আচ্ছা, তো কেমন লাগতেছে পরিবেশ?
অনেক সুন্দর, যা ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি সুন্দর।
আচ্ছা আচ্ছা
আগে জানলে আমি সবসময় এই সিলেটে পোস্টিং নিতাম, সিলেটে সবসময় থাকতাম।
আচ্ছা আচ্ছা।